ভাই, এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি স্যার, এটাই ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, সেটা কি সমাধান করা যাবে?
অবশ্যই সমাধান করা যাবে, বলুন আপনার কি সমস্যা?
আমার আইডি কার্ডের ছবিতে একটা ফিল্টার দিতে হবে।
বন্ধু, তোর বাসায় দেখে আইলাম, একটা কম্বল নিছস।
ওরে বন্ধু, ঘুরতে যাবো তাই কিনে নিয়ে আসলাম।
তুই কি একাই যাইবি, ভাবি যাইব না?
আরে বেটা না, তোর ভাবি যাইব না। তোর ভাবি গেলে তো বেটা শীতের মধ্যে আমি ফ্যান সাইডে ঘুমাইতাম, কম্বল কিনতাম না।
বন্ধু, happy new year.
Happy new year বন্ধু, আজকে বছরের প্রথম দিন, তুই আজকে যা চাইবে তাই দিব।
সত্যি বন্ধু, যা চাইমো তাই দিবি?
ও বেটা, তুই আগে চাইয়েই দেখ।
বন্ধু, তোর শালিটারে আমারে দিয়া দে।
भारी मिस्टेक हो गया सर।
ভাই, এই রাস্তাটা কোন দিকে গেছে?
আপনি কোন জায়গায় যাইবেন কোন? এই রাস্তা দিয়া ঢাকা, সিলেট, বরিশাল, রাজশাহী সব জায়গায় যাওয়া যায়।
ও আচ্ছা ভাই, এই রাস্তা দিয়ে কোনো সিসি ক্যামেরা আছে?
আরে না ভাই, সিসি ক্যামেরা নাই। সিসি ক্যামেরা দিয়ে আপনি কি করবেন?
ওই চুনা লাগা দিয়া।
এই যা বেটা, তোর লগে আমার সম্পর্ক শেষ, আজ থেকে তোর লগে আমার বন্ধুত্ব ভুলে গেলাম।
ঠিক আছে, বুইলা গেছস ভালো কথা, তুই যে আমার কাছে পনেরোশো টাকা পাইতে ওইটাও বুইলা যাইস।
আরে বেটা, তুই ছোটখাটো বিষয় নিয়ে এই গুসাকাশি করস কেন বেটা? বাবা, আপনার কি কষ্ট হচ্ছে? আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
তোর তোরে বাবা একটা হাত নাই, তুই আমারে কিভাবে সাহায্য করবি?
বাবা, সাহায্য করার ইচ্ছে থাকলে হাতের প্রয়োজন হয় না।
তুই তো খুব ভালো মানুষ রে, আমি সন্ন্যাসী, তুই আমার কাছে কি চাস? তুই কি আমার কাছে টাকা পয়সা চাস নাকি দুই হাত সমান চাস?
বাবা, টাকা পয়সা তো আমি পরেও কামাতে পারবো, দুই হাত সমান কইরা দেন।
যা, তোর দুই হাতই আমি সমান করে দিলাম।
বাবা
বৎস।
বাবা। এ বন্ধু, পানি খাইয়ে নাকি চেহারা সুন্দর হয়?
দূর ও বেড়া, ওটা তো হইলে খালি বড় লোকে গয়, আমরা পানি খাইলে খালি মুতে ধরে।
হুমুন্দি কয় গিরা।
তোরে কখন থেকে আর জিজ্ঞাসা করতেছি দুই মাইনাস দুই কত হয়, তুই খালি কাইন্দাই যাইতেছস। ক দুই মাইনাস দুই কত হয়? দুই মাইনাস দুই পাঁচ হয়। আচ্ছা ক, তোরে সকালে দুইটা রুটি দেওয়া হইলো, এখন তুই দুইটা রুটি খাইয়া লাইলি, আর কি থাকে?
সবজি।
সবজি থাকে। এই বেটা, হেলিকপ্টার কিনলে তো আমি একটা হেলিকপ্টার কিনতে পারি, কিন্তু কোন দুঃখে কিনি না জানোস?
কিলাই কিনস না?
এই বেটা, হেলিকপ্টার চালায় যখন আত্মীয় স্বজনের বাড়ির উপরে দিয়া যামু, তখন তারা ফোন দিয়া খালি আমারে কইব, এ বেটা বাড়ির উপরে দিয়া গেলি, একটু দেখাও কইরা গেলি না, চা নাস্তাও কইরা গেলি না। এই দুঃখে বেটা আমি হেলিকপ্টার কিনি না।
এ ফোন বাজতেছে।
আরে ফোনটা ধরলি না?
দেখ বেটা বাজুক বেটা, মানুষের ব্যস্ততা দেখাইতে হবে, নাহলে বুঝবো আমরা বেকার আছি।
আরে বেটা আমরা অ্যাম্বুলেন্স চালাই বেটা।
হে ভাই, তোরে তোর ঘর কি রকম ইজ্জত দে রে?
না রে ভাই, ইজ্জত বিজ্জত কিচ্ছুই দেয় না রে ভাই, দুই বেলা তো চারটা খাইতে দে, এটাই বহুত বড় কথা।
তাহলে তুই তোর ঘরের মানুষরে বুঝা।
তুই কি চাস দুই বেলা যে খানি দেয় এটা বন্ধ হইয়া যাও?
আরে ভাই, তোর পঁচিশ তিরিশ বছর হয়ে গেল, তুই এখনো বিয়া করস না কি লেগা?
আমি যতদিন পর্যন্ত নিজের পায়ে দাঁড়াইতে পারতাম না ততদিন পর্যন্ত আমি বিয়ে করতাম না রে ভাই। আরে ভাই আসলে আমারে কেউ দেখতেই আয় না, এই কথা কইয়া মানুষের মুখ বন্ধ করি। ক এখন আমি কি করি?
তাইলে সেইটাই ক।
আরে ভাই রিলসটা দেখ। আরে আল্লাহ, আমি তো অ্যাম্বুলেন্সে ফোন দিতে আসলাম। হ্যালো,
আলার পালা সাইকেল দিকে চালাইতে পারিস না?
এই তুই গালি কাকে দিছস?
এ ওরে মারিস না রে, ওর হাত দুটা নাই রে।
আলার পাতা মাইরা তো দেখুক।
কি তোরে কিছু করতে পারবো না?
আবে প্যান্টটা তো তুলে দিয়ে যা।
হ্যাঁ, আমি তো দেশে আসছি বিশ লাখ টাকা নিয়ে, এখন ছয় লাখ নিয়ে বের হয়েছি চা খাওয়ার জন্য। যা আছে সব বার কর।
এ যা আছে সব বার কর,
কি রে? যা আছে সব বার কর, তাড়াতাড়ি বার কর।
বার কর। হাই ঢুকা ঢুকা ঢুকা, হাতে ঢুকা।
এ ভাই নাই তো কিছু। আরে দে বেটা, চা খাওয়ার জন্য বাইরেছি। এই তোর কাছে যা আছে সব বার কর।
কি রে, তোরা আমারে আটকাইছস? তোকে এত বড় সাহস, দাঁড়া ফোন দিতাছি।
হ্যাঁ, তোর কোন বাপ আছে ফোন দে, দিয়া না।
হ্যালো পুলিশ স্টেশন, আমাকে তিনটা ছেলে আটকাইয়া ঠের দিতাছে, আর নেন কথা বলেন। আরে ফোনটা তো নিয়ে যা।
জান বাঁচানোর পর ফোন তোর পাশার ভিতরে ঢুকিয়ে রাখ।